আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা বাংলাদেশি মুসলিম রয়েছি, আমাদের একটি বিবেক আছে। আমাদের বাংলাদেশি মুসলিমদের, মুমিনদের একটি বিবেকের আদালত আছে। আমাদের মুসলিমদের বিবেকের আদালতের দৃষ্টিতে এবং বাংলাদেশের আদালতের দৃষ্টিতে ইমাম বুখারী সাহেব একজন দোষী ব্যক্তি কেমনে, আসুন আমরা একটু গবেষণার মাধ্যম দিয়ে জানি। ইমাম বুখারী সাহেব 19 জুলাই 810 সালে জন্মগ্রহণ করেন আর 1 সেপ্টেম্বর 870 সালে মৃত্যুবরণ করেন। বুখারী সাহেবের পুরো নামটি হল মোহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন বারদিজবা। ইনি একজন বিখ্যাত এই Quran বিরোধী হাদিস বেত্তা ছিলেন। খোরাসানের বুখারাতে, বর্তমান যুগের আজ 2021 সাল উজবেকিস্তানের অংশ, সেখানে তার জন্ম হয়। 62 বছর বয়সে ইন্তেকাল করেন এবং সামারকান্দ শহরের কাছাকাছি খরতং নামক স্থানে তার মাজার রয়েছে। বুখারী লোকটি সুন্নি এবং সালাফি মুসলমানদের ইতিহাসে একজন দামি লোক, যদিও শিয়া মুসলমানদের ইতিহাসে একজন দামি লোক না। একটু আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন এবং বাংলাদেশের যে চলমান আদালত রয়েছে সেই আদালতে আমরা যদি একটি রিট করি, আপনার বিবেকের আদালতের কাছে আপনি একটু প্রশ্ন করেন, এই Quran আল্লাহ নাজিল করেছেন মানুষ যেন মুত্তাকিন হতে পারে, আর এই Quran বলে দিয়েছে এর ভিতরে কোনো সন্দেহ নেই। তাই 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত থেকে আমরা জানি, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এখানে বলা হচ্ছে এটি সেই আল কিতাব, লিখিত আল কিতাব, লিখিত গ্রন্থ, লিখিত কনস্টিটিউশন, যার মধ্যে কোনো সন্দেহ নেই, পবিত্র জীবন ধারণকারীদের জন্য রাস্তা দেখায়, মুত্তাকিনদের জন্য গাইড করে। তো এর ভিতরে আল্লাহ প্রথমে বলে দিলেন যে এটা সন্দেহ মুক্ত। এর বিপরীত যত ধর্মগ্রন্থ রয়েছে, শিয়া মুসলমানদের কাছে, সুন্নি মুসলমানদের কাছে, সালাফি মুসলমানদের কাছে, সেগুলি সবই সন্দেহযুক্ত। বুখারী লোকটির গ্রন্থে একটি হাদিসও রাসূল থেকে সরাসরি তিনি লেখেননি। বুখারীর ভিতরে একটি হাদিসও নেই, আর একটি হাদিসও বুখারীর মধ্যে সন্দেহ মুক্তও না Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে। বুখারী সাহেবের ভিতরে যত হাদিস রয়েছে প্রত্যেকটি হাদিসের মধ্যে সন্দেহ আছে। Quran এর 114টি সূরার 6348টি আয়াতের কোনো একটিতে সন্দেহ নেই। এখন আপনি একটু বিদ্বান হলে আপনার চিন্তা গবেষণাকে কাজে লাগান। যদি কোনো আদালতে কোনো সাক্ষী বলেন যে তিনি ঘটনাটি নিজে দেখেননি, তিনি অমুক থেকে শুনেছেন, আর এমন একটি ঘটনা যদি বাংলাদেশের আজকের আদালতের সামনে পেশ হয়, তাহলে বাংলাদেশের আদালত তার সাক্ষ্য গ্রহণ করবে কি? তো বাংলাদেশের যে গণতন্ত্র সিস্টেমের আদালত, সেখানেও গ্রহণযোগ্য হবে না। তো আমরা যারা বাংলাদেশের মুসলিম রয়েছি, আমাদের বিবেকের যে আদালত, সেই আদালতের দৃষ্টিতেও তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। আপনাদের ব্যাপারে আমি বলবো না, আপনারা সবাই একটু গবেষণা করলে বুঝতে পারবেন। আদালতে যদি আপনি এসে বলেন যে আমি এই ঘটনাটি মানে সেই স্থানে ছিলাম না, কিন্তু আমি শুনেছি অমুকের কাছ থেকে তমুকের কাছ থেকে, এইভাবে যদি আপনি বয়ান দেন, সেই বয়ান আমাদের দেশের আদালত মানবে না, তাহলে আপনার বিবেকের আদালতও মানবে না। ফাইনালে কি হবে? আপনি আদালতের দৃষ্টিতে এবং সেই ব্যক্তি আদালতের দৃষ্টিতে এবং আপনার বিবেকের আদালতের দৃষ্টিতে দোষী ব্যক্তি সাব্যস্ত হবেন।
একজন সাক্ষীর শোনা কথাকে এবং বর্ণনাকে যখন সাক্ষী হিসেবে কোথাও গ্রহণ করা যায় না, তাহলে বুখারী সাহেবের বর্ণনাকারীর অমুক তমুকের কাছ থেকে শোনা হাদিসকে বা তমুক অমুকের কাছ থেকে শোনা হাদিসকে কিভাবে রবের Quran প্রেমী মুসলিমরা মানবে, একটু চিন্তা করে দেখুন। এই Quran এর 26 নম্বর সূরা শুআরা এই 221 থেকে 223 এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন, হালুনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আফিম ইউলকুনা সামআ ওয়া আকসারুহুমুল কাযিবুন। আল্লাহ বলছেন, আমি কি তোমাদেরকে বলে দিব কার উপরে ব্যক্তিত্বের চাহিদা শয়তান দল নাজিল হয়? প্রত্যেকটি মিথ্যাবাদী গুনাহগারের উপরেই শয়তান দল নাজিল হয়, যারা শোনা কথাই শুধু প্রচার করে, আর সেগুলোর মধ্যে বেশিরভাগই মিথ্যা হয়। এখন আপনি একটু চিন্তা করে দেখুন, বিবেকের আদালতের দৃষ্টিতে, বাংলাদেশের আদালতের দৃষ্টিতে বুখারী সাহেবের যত শোনা কথাগুলি, যত রেওয়ায়াতগুলি অমুক তমুকের কাছে শুনেছেন, তমুক অমুকের কাছ থেকে শুনেছেন, এটি কি গ্রহণযোগ্য? আমরা যারা ফুটবলের গ্রাউন্ডে মানুষকে বসতে দেখি এবং তারা ফুটবল খেলাকে দেখে, তখন ফুটবল গ্রাউন্ডে কি হয়, প্রত্যক্ষ সাক্ষী দাতা যারা, সেখানে আমরা দেখতে পাই একজন রেফারি, সে কি বলে, রেজাউল রায়হান থেকে বল নিয়েছে, রায়হান হাসান থেকে বল নিয়েছে, হাসান এহিয়া থেকে বল নিয়েছে, এহিয়া জাফর থেকে বল নিয়েছে, জাফর ফারুক থেকে বল নিয়ে গোল করে দিয়েছে। এটি আমরা কিন্তু স্বচক্ষে ওইসব লোকদেরকে দেখতে পাই যারা ফিল্ডে বসে এই ফুটবল খেলাটি দেখে। এখন আপনি উজবেকিস্তানের ব্যক্তি, খোরাসানের ব্যক্তি, আপনি শোনা কথাগুলো রাসূলের নামে চালিয়ে দিতে চাচ্ছেন। তো আল্লাহ Quran এ বলছেন, যারা এই ধরনের কাজ করবে, শোনা কথাকে প্রচার করবে যেগুলোর কোনো ভিত্তি নেই, অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, তারপরে সে কি করেছে, আবু হুরায়রার কাছ থেকে শুনেছে, আবু হুরায়রা আয়েশার কাছ থেকে শুনেছে, আয়েশা রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছে। তো এটি আর প্রত্যক্ষ যে ফুটবল গ্রাউন্ড, এই দুটির মাঝে অনেক তফাৎ রয়েছে। একটি আপনি প্রত্যক্ষ সাক্ষীদাতা, আর একটি আপনি শোনা কথা প্রচার করে যাচ্ছেন, তাও ইসলামের নামে, সে তখন হয় প্রবলেম। তো সুন্নি এবং শিয়া আর সালাফি মুসলমান, এদের কাছে রয়েছে 10টি বড় বড় হাদিসের গ্রন্থ। এরা একজন আর একজনের হাদিস মানে না।
আপনি যদি সুন্নি এবং সালাফিদের হাদিসের গ্রন্থগুলি ইরানের শিয়াদের আদালতে পেশ করেন, তারা সব খারিজ করে দেবে। আর শিয়াদের সেই চারটি হাদিসের গ্রন্থগুলি যদি আপনি সুন্নিদের আদালতে, সালাফিদের আদালতে পেশ করেন, খারিজ করে দেবে। এমতাবস্থায় এরা সবাই বলছে এই 10টি হাদিসের গ্রন্থ রাসূলের। রাসূল কিন্তু কখনো বলছেন না। রাসূল বলছেন একটি কথাই, সেটি হলো এই কোরআনের ব্যাপারে আল্লাহ সাক্ষী দিচ্ছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। এটি 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াত থেকে আমরা জানি। তো শিয়া মুসলমানদের যে চারটি হাদিসের গ্রন্থ রয়েছে, আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তেবসার, তাহজিবুল আহকাম, এই চারটি হাদিসের গ্রন্থ বাংলাদেশের সুন্নি সালাফি মুসলমানেরা মানে না। আর বাংলাদেশের সুন্নি এবং সালাফি মুসলমানদের যত হাদিসের গ্রন্থ রয়েছে তার ভিতরে বিশেষ ছয়টি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এগুলি ইরানের শিয়া মুসলমানেরা মানে না। এমনকি ঢাকার ভিতরে পুরাতন ঢাকার যে সমস্ত শিয়া মুসলমান বাঙালি রয়েছে, তারা মুসলমান সুন্নি এবং সালাফি বাঙালিদের একটি হাদিসকেও মানে না। তো এরা সবাই দাবি করে চলেছে এদের কাছে সহি হাদিস রয়েছে। আর Quran বলছে একমাত্র এই আল কিতাবে লিখিত গ্রন্থ ছাড়া বাকি সব হচ্ছে কার্নেল, সব সন্দেহ যুক্ত, আর Quran হচ্ছে সন্দেহ মুক্ত। এখন ফায়সালা আপনাকে করতে হবে, আপনার জীবন পরিচালনার ক্ষেত্রে আপনি সন্দেহ মুক্ত গ্রন্থ নিয়ে চলবেন না সন্দেহযুক্ত গ্রন্থগুলি নিয়ে চলবেন। আর সন্দেহযুক্ত গ্রন্থগুলির প্রত্যেকটি লাইনে সন্দেহ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আমাদের বিবেক দিয়ে, আমাদের আদালত দিয়ে এবং কোরআনের আয়াত দিয়ে সুন্দরভাবে বুঝার তৌফিক দান করুন। একটু আপনাকে আমাকে উত্তেজিত হতে হবে না, আর গালিগালাজও করতে হবে না। একটু চিন্তা করলে আপনি আমি রেজাল্ট পেয়ে যাব যে আপনার জীবন চলার পথে কোরআনের দরকার না এর সাথে 10টি সেই কুতুবে আশারা অথবা সিয়ায় সিত্তা অথবা কুতুবে আরবা দরকার। এই Quran যখন আপনার আমার নাম 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের দৃষ্টিতে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন, তাহলে আমি অন্তত নিজেকে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান, আহমাদি মুসলমান, রেজা খানি মুসলমান, তাবলিগি মুসলমান, জামাত শিবিরের মুসলমান, সাদ গ্রুপের মুসলমান, জুবাইর গ্রুপের মুসলমান, আটরশির মুসলমান, সাইদাবাদের মুসলমান, কুতুববাগের মুসলমান, চরমোনাইর মুসলমান, শর্ষিনার মুসলমান, হিফাজতের মুসলমান, তরিকতের মুসলমান, বাহাই মুসলমান, বুহেরি মুসলমান, দাউদি মুসলমান, এগুলি বলতে পারবো না। কারণ 3 নম্বর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেই দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন নামে ছাড়া অন্য কোনো নামে তোমরা মৃত্যুবরণ করবে না। তো বুখারী সাহেবকে যারা মেনে চলেছেন তারা কেউ নিজেদেরকে বলছেন আহলে হাদিস, কেউ বলছেন সালাফি, কেউ বলছে মুহাম্মাদি, কেউ বলছে গুরাবা। এভাবে বাংলাদেশে 100-র কাছাকাছি এই আহলে হাদিসদের ফিরকা রয়েছে। তার ভিতরে বড় বড় ফিরকার বড় বড় যারা প্রদর্শক, তার ভিতরে ডক্টর আসাদুল্লাহ গালিব, তার ভিতরে বড় বড় শেখ আমরা দেখতে পাচ্ছি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ঠিক এইভাবে সুন্নিদের মধ্যেও রয়েছে, শিয়াদের মধ্যেও রয়েছে। তো আমি তো মুসলিম, আমাকে মুসলিম নামে মরতে হবে এবং মুসলিম নামে চলাফেরা করতে হবে। আর মুসলিমদের গ্রন্থ একটি, এই আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই। এখন আপনি চিন্তা করে দেখুন কোন দিকে যাবেন।